হারিয়ে যাব। আমাকে দিল নাকি এটা মিশুটোলা থেকে? সুবহানাল্লাহ, এত সুন্দর সুন্দর গজল কইছে, আমাকে কেউ পয়সা দিছে? আজিমউদ্দিনের মা, আচ্ছা, শুকু শুকুর দিটোলা থেকে, মিচুতলা থেকে শুক্রবারে মারা মারা গিয়েছে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই দানের ওসিলায় তিনার আম্মাকে যেন জান্নাত নসিব করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। মিলান প্রত্যেকের জীবনেই মিলে যাবে ছন্দগুলো। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তো।
দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ভাল লাগছে না গজলটা? আর একটা ছন্দ আছে, বলবো না ছেড়ে দিব? বলবো, অবশ্যই বলবো, বলার জন্য এসেছি। তবে দেখেন এই যে রসুলের ঘরের জন্য এর আগে যারা পাঁচ হাজার দিয়েছেন এবং যারা হয়তো এক হাজার দিয়েছেন অথবা কেউ পাঁচশো টাকা দিয়েছেন, তাদেরকেও বলবো তারা ভুলে যান, নতুন করে আবার নতুন করে। আমি এই যে দেখেন একটা ফকিরের মতো ওই রসুলের মাদ্রাসার পক্ষ হয়ে আপনাদের কাছে একটা ভিক্ষার ঝুলি ধরলাম। বাপজি, এই ফকির আপনার নিজের জন্য নয়, আমার রসুলের ঘরের জন্য আমি দাঁড় হয়েছি। সুতরাং বলবো এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা লোকও বসে থাকবেন না, যার যেমন সমর্থ সেই সমর্থ অনুযায়ী দিয়ে পাঠান। এই যে একজন ভাইজান কুড়ি টাকা দিয়ে গিয়েছেন, একশো পঞ্চাশ আপনার কি বলে পাঁচশো, যার যেমন সমর্থ সেই সমর্থ অনুযায়ী পাঠাইয়া দেন। ও মিডিলের বাপজি, ও মিডিলের ভাইজান, আপনি কি আমার কথাটা বুঝতে পারেন নাই? একটা মৌলবি সাহেব অত ঝট করে একটা ফকিরের মতো ঝোলা আপনার কাছে এইভাবে ধরবে, নিজের জন্য নয়, নিজের জন্য নয়, আমার রসুলের ঘরের জন্য একটা ফকিরের মতো ভিক্ষার ঝোলি আপনাদের কাছে ধরেছি। আমার তো মন বলছে একটা লোকও বসে থাকা দরকার নয়, যদি নিজের কাছে না থাকে অন্যের কাছ থেকে ধার নিয়ে যে হ্যাঁ ভাই আমার কাছে নাই পয়সা, দাও তো বন্ধু, ও বাপ আপা কি বলে আমার কাছে নাই, দাও তো চাচা আমাকে পাঁচশো টাকা বা এই পঞ্চাশ টাকা ধার দাও, একশো টাকা ধার দাও, ধার নিয়েও দান করা যায় আছে। ও পিছনের বাপজি, ও মিডিলের ভাইজান, আপনি কি ভাবছেন এই লোকগুলো প্রথম দান করছে? না না না, এইগুলো লোকের মধ্যে অনেকেই এর আগে এক ব্যাগ কেউ সিমেন্ট লিখিয়েছে, কেউ পাঁচশো টাকা দিয়েছে, কেউ হাজার টাকা দিয়েছে, কেউ একশো টাকা দিয়েছে। আবার এখানে একশো টাকা অনেকেই দিয়ে গিয়েছেন, অনেকেই দুইশো টাকা দিয়েছেন, অনেকেই পঞ্চাশ টাকা দিয়েছেন। ও পিছনের বাপজি, ও পিছনের বাপজি, আপনার কাছে কি পয়সা নাই বাপজি? আপনার কাছে কি নাই? আমার মন বলছে নিজের কাছে না থাকলে, নিজের কাছে না থাকলে নিজের বন্ধুর কাছ থেকে ধার নেওয়া যায়, আপনার কি বলে চাচার কাছ থেকে ধার নেওয়া যায়, যে মৌলভী সাহেব যখন এতই করে বলছে দাও দাও আমার কাছে নাই ভাই, একশো টাকা আমাকে ধার দাও, কালকে তোমাকে পরিশোধ করে দিব। এইভাবে ধার করে দান করা জায়েজ আছে। এই যে দেখেন আমার দিক দেখে এই চাচাও এই ঝোলাটা নিয়ে নিয়েছে। সুতরাং এইগুলো ফকির সবাই হতে পারে না। রসুলের ঘরের জন্য ভিক্ষার ঝোলি আপনার দ্বারে আপনার সামনে এইভাবে ধরবে না, এটা হতে পারে না। সুতরাং বলবো এই ফকিরের ঝোলাগুলোতে দিয়ে যেতে পারবেন না। এই যে একজন ভাইজান দিয়েছে, অনেকেই একশো টাকা দিয়েছে। আমার মা বোনেরা তো এখানে আসতে পারবেন না, আমার মা বোনেরা তো আসতে পারবেন না। তবে আর কারোর কাছে চাদর নাই, আর কারোর কাছে চাদর নাই, একটা চাদর, একটা চাদর আমার মা বোনদের দিকে পাঠাইয়া দেন, আর একটা চাদর মা বোনদের দিকে পাঠাইয়া দেন। আমি প্রত্যেকটা মা খালাকে বলবো, প্রত্যেকটা মা খালাকে দিব। ওই ওই ভাইজান, ভাইজান, ও ভাইজান, ও ভাইজান, চাদর এটা দেন, আমার হাত থেকে দেন। আমার তরফ থেকে, আমার তরফ থেকে বলে আমি পয়সাটা নিয়ে যাব বাড়িতে, এইরকম ব্যাপারটা নয়। আমি ভিক্ষাটা করে এই ভাইয়ের দ্বারা আপনাদের মাদ্রাসাতে দিয়ে যাব। সুতরাং এই যে ভিক্ষার একটা ঝুলি আপনাদের দিকে গেল ওই ভাইজানের হাতে, অবশ্যই যারা এর আগে দিয়েছেন তাদেরকেও বলবো ভুলে যান, ভুলে যান, ওই কথাগুলোকে ভুলে যান। আবার নতুন করে আস্তে আস্তে করে, অত জোরে যাইলে হবে না, জোরে যাইলে হবে না, আস্তে যান। প্রত্যেকটা মা খালাই দিবেন, প্রত্যেকটা মা খালাই। নিজের কাছে না থাকলে নিজের জায়ের কাছ থেকে ধারলেন, নিজের কাছে নাই আপনার ননদের কাছ থেকে ধারলেন, নিজের কাছে নাই আপনার শাশুড়ির কাছ থেকে ধারলেন, আপনার ফুপুর কাছ থেকে ধারলেন, আপনার পাড়া প্রতিবেশী কোনো মহিলার কাছ থেকে ধারলেন, যে আগে দেন, আগে ওই মৌলবিটা যখন এত পাগলা হয়ে গেছে, আমার কাছে পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা নাই, দাও আমাকে ধার দাও, কালকে তোমাকে পরিশোধ করে দিব। এইভাবে ধার করে দান করা যায় যাচ্ছে। ও বহিন দিদি, কত জিনিস কি বলে ধার দিয়ে কিনেছো, আপনার ধার করে পয়সা নিয়ে মানুষের কাছ থেকে ধার করে পয়সা নিয়ে জিনিস কিনেছো, আজকে ধার করে দান করতে পারবে না। মা আমার মন বলছে, ওই যে দেখেন অনেক মহিলা একবার দুইবার দান করেছে ইতিপূর্বে, কেউ পাঁচশো টাকা দিয়েছে, কেউ আবার আপনার কি বলে একশো কি বলে আপনার এক ব্যাগ করে সিমেন্ট লিখিয়েছে, আবার নতুন করে ওখানে একশো পঞ্চাশ দশ বিশ এরকম দিচ্ছে। এই যে দেখেন আমার এই দুইটা আপনার শাখা ঘোরাফেরা করছে, আপনাদের আমার মতোই দুইজন ফকির ওই যে ঘোরাফেরা করছে, একজন কালো ড্রেস পরে পাঞ্জাবি পরে আছে আর একজন এই গেঞ্জি পরে আছে। তবে ওকে আবার ফকির বলে ডাকিয়েন না কাল থেকে। ভাইজান, এই ফকিরগুলো সবাই হতে পারে না। আমার রাসূলের ঘরের ফকির আমি যদি একটা মৌলবি আপনার স্টেজের উপর হতে পারে, তাহলে ওই ভাইয়েরা তো এটা সৌভাগ্য। এই রসুলের ঘরের ফকির হওয়াটা সবার আপনার কপালে হয় না। সুতরাং ওই দুজন ভাইজান গিয়েছে, ওই চাদরের মধ্যে যার যেমন সমর্থ ওই চাদরের মধ্যে ব্যাগের মধ্যে প্রত্যেকটা মা খালা বহিন দিদিকে বলবো ওই চাদরের মধ্যে ওই ব্যাগের মধ্যে দিবেন। তারপরে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তাড়াতাড়ি করে বলেন আর কি আছে? সেলিম, সেলিম আর সেলিমের মা এক এক বস্তা সিমেন্ট, তাহলে হলো আপনার কয়টা? একুশটা, বাইশটা, বাইশটা। আর বলেন চামাটোলা থেকে পঞ্চাশ কেজি ভুট্টা, মা বাবা শ্বশুর শাশুড়ি চারটা, হ্যাঁ চারটার নামে তাহলে পঁচিশ কেজি লোকের ভাগ পড়ে না, আর এক পঞ্চাশ কেজি করে দিলে পঁচিশ কেজি করে ভাগ পড়তো। সুবহানাল্লাহ। আর সাইদুর এক এক বস্তা সিমেন্ট হয়ে গেল তেইশটা বাপ মায়ের নামে। আর বলেন আর কেউ নাই? তাহলে তেইশ জন হয়েছে, আর মাত্র সাতজন, আর মাত্র সাতজন আপনাদের মধ্যে নাই এই সাতটা কোটা পূরণ করার জন্য ভাইজান। মাত্র সাতটা ব্যক্তি বা সাতটা মহিলা এক ব্যাগ করে সিমেন্ট দিবেন, ওই সিমেন্টগুলো কিন্তু সিমেন্ট যা দিবেন দিবেন, ওই যে ফকিরের মতো দুইটা আপনার ব্যাগ গিয়েছে, ওই ব্যাগের মধ্যে আপনারা পাঠাইয়া দেন। আর আসেন তাড়াতাড়ি করে, দেরি করিয়েন না কোনো খালা বহিন দিদি।
এক ব্যাগ সিমেন্ট আর মাত্র সাতজন মহিলার কাছ থেকে চাইবো, এক ব্যাগ করে সিমেন্ট যদি থাকে তাড়াতাড়ি করে পাঠাইয়া দেন মা, আপনার জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করব। মা শ্বশুর শাশুড়িতে মিলেমিশে থাক থাকেন, আপনার শাশুড়ি বহুতে মিলেমিশে থাকেন, অবশ্যই আপনার সেই বাড়িতে বরকত হবে, সেই বাড়িতে আল্লাহর রহমত হবে, সেই বাড়িতে আপনার বরকত হবে। কিন্তু দুঃখের বিষয় কি যে ব্যাপার, পরের দিনে আপনার বিবাহ শাদী করার পরে দেখতে পারা যায় দুই মাসের মাথাতে আপনার কি বলে স্বামীকে আপনার কি বলে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা করে নেয়। ব্যাপারটা কি মা, আমি তো কিছুই বুঝতে পারি না। আপনারা মাধ্যমিক পাস করলেন, উচ্চ মাধ্যমিক পাস করলেন, কেউ কলেজে পড়েছেন, কলেজ পাস করেছেন, বিএ পাস করেছেন, কেউ এম এ পাস করেছেন, কি ব্যাপার আপনি একটা সংসারকে নিয়ন্ত্রণ করতে পারেন না, শ্বশুর শাশুড়ি দিয়ে একটা সংসার সাজাতে পারেন না? আপনি কি কলেজে এটাই শিখলেন, স্কুলে এটাই শিখলেন যে আপনার সংসারে এমন একটা সংসার হবে যেই সংসারে শ্বশুর থাকবে, যেই সংসারে শাশুড়ি থাকবে, যেই সংসারে ভসুর থাকবে, যেই সংসারে আপনার আপনার কি বলে আপনার কি বলে ভসুর, তারপরে আপনার কি বলে ভসুরের ছোটটাকে কি বলে দেওর, দেওর থাকবে, আপনার ভসুর, দেওর, ননদ এবং শাশুড়ি শ্বশুর মিলে একটা সংসার আপনি গোছাতে পারেন না, এইটুকু আপনি কন্ট্রোল করতে পারেন না। আপনি স্কুলে কি পড়লেন, এতদিন কি শিখলেন যে একটা সংসারকে নিয়ন্ত্রণ করতে পারেন না শ্বশুর দিয়ে? আপনাকে তো ধন্যবাদ জানা দরকার ছিল আপনার শ্বশুরকে, আপনার শাশুড়িকে, যে আপনার শ্বশুর এবং শাশুড়ির কারণে একটা সুপাত্র আপনি পেয়েছেন, একটা ভালো ছেলে পেয়েছে। আপনার স্বামীকে আপনার শ্বশুর শাশুড়ি কষ্ট করে লালন পালন করে লেখাপড়া করে চাকরিওয়ালা বানিয়েছে অথবা বিজনেসম্যান বানিয়েছে। আপনাকে তো ধন্যবাদ জানার দরকার ছিল, ধন্যবাদ তো জানার দরকার ছিল। কি ব্যাপার, কিন্তু বিয়ের বিয়ের পরে আপনার কি বলে ভাই থেকে আলাদা করে দিলেন, শ্বশুর থেকে আলাদা করে দিলেন। অথচ দেখতে পারা যায় এই বিয়ে ভাই ভাই একই প্লেটে খাবার খায়, খায় না? বিয়ের আগে একটা ভাই আর একটা ভাইয়ের সঙ্গে এত মিল, একই প্লেটে খাবার খায়, ভাই আর ভাই মিলে একই লেপের ভিতরে ঘুমায়, ভাই আর ভাইয়ে একই বিছানায় ঘুমায়, কোনোদিন ঝামেলা হয় না। কিন্তু বিয়ের পরের দিন থেকেই আপনি ভাইয়া ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু করে দিলেন। ব্যাপারটা কি, কারণটা কি? ও বহিন, ও দিদি, তুমি কি স্কুলে এইগুলো শিক্ষা শিখো নাই যে একটা সংসারকে কিভাবে মেনটেন করতে হয়, একটা সংসারকে কিভাবে চালাতে হয়? আরে স্কুলে শিখবা কি? স্কুলে তো ভুলভাল পড়া হয়, স্কুলে তো ওই ধরনেরই শিক্ষা পড়ানো হয়, উল্টা পাল্টা ভুলভাল। বলে কেমন উল্টা পাল্টা? হাট্টি মা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটা সিং। জোরে বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ ঠিক, কইছে ঠিক ঠিক। এই সিংওয়ালা জানোয়ার কোনো দিন ডিম পাড়েছিল? হ্যাঁ, এই গরুয়ে ডিম পাড়ে আপনাদের দিকে? গরু ডিম দেনা বাছুর দেয়? নারায় তাকবীর, নারায় রিসালাত, হযরত আল্লামা মাওলানা রফিকুল ইসলাম সাহেব, নারায় তাকবীর, নারায় রিসালাত। ভাই জানাই যে প্রধান বক্তা এসে গিয়েছে, সুতরাং আর দেরি করব না। তো বলছিলাম ওই হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটা এই শিংওয়ালা জানোয়ার কোনোদিন ডিম দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, তো উল্টা পাল্টা পড়ে আপনার জীবন তৈরি হয়েছে, তো উল্টা পাল্টা করবে কি করবে না সংসার? পুরানটোলা থেকে হবির স্ত্রী দুই দুই বস্তা সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত। দুই ব্যাস দুই বস্তা সিমেন্টের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। পুরানটোলা থেকে আপনার হবিবের স্ত্রী দুই ব্যাগ সিমেন্ট, তাহলে হয়ে গেল আপনার আর পঁচিশটা হয়ে গেছে, আর পঁচিশ পাঁচটা, পাঁচটা হলেই তিরিশটা হয়ে যাবে। আর পাঁচ ব্যাগ আমি আশাবাদী হয়ে থাকবো, আমার হাতে না পারলে এই পরিশেষে প্রধান বক্তার হাতে আপনারা ওই পাঁচ ব্যাগ সিমেন্ট অবশ্যই দিবেন। আমি গজলের শেষ ছন্দটা বলতে চেয়েছিলাম, সেটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। কবি বলছেন, ছোট্ট ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেউ নাই কভু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাই কভু জ্বালবে। থাকবে না জানি কেউ আমার পাশে, থাকবে না জানি কেউ আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, এই বলে আমার বক্তব্যের পরিসমাপ্তি ঘোষণা করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।